তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet এর নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এপ্রিল মাসের একদম শেষ পর্যায়ে অর্থাৎ 29 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আপনারা কম বেশি সকলেই কিন্তু জেনে গেছেন যে অলরেডি গত সপ্তাহেই আমাদের রাজ্যের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে নতুন করে আইনজীবীদের পক্ষ থেকে মেনশন করানো হয়েছে। মামলাটি মেনশন হওয়ার পর থেকে আমরা কম বেশি সকলে জেনে গেছি যে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া আপাতত টোটালি থমকে রয়েছে। এই নিয়োগ প্রক্রিয়াগুলিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আর গতি আনা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত হাইকোর্টে এই মামলাটি মেনশন হওয়ার পর নেক্সট হিয়ারিং ডেট না পাচ্ছে। অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট কিন্তু বলা হয়েছিল যে আগামী সপ্তাহ অর্থাৎ এই চলতি সপ্তাহে পাবে এবং এই চলতি সপ্তাহে হিয়ারিং হবে হাইকোর্টে। তো সেই সময় কিন্তু আমরা সকলেই জেনে গেছিলাম মোটামুটিভাবে যে হাইকোর্টে চলতে থাকা এই মামলাটি যখন হাইকোর্টে আবারও হিয়ারিংয়ের জন্য উঠছে, তো হিয়ারিংয়ের জন্য এই মামলাটি ওঠার পর রাজ্যের এগেনস্টে আরও একাধিক মামলা কিন্তু রয়েছে, সেই মামলাগুলোও কিন্তু উঠতে চলেছে এই ওবিসি কেসের সাথে। তো সব মিলে বলা চলে যে ডেটে হিয়ারিং হবে সেই ডেটে কিন্তু একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে এবং রাজ্যকে বেশ কিছু নতুন নির্দেশিকা কিন্তু কোর্টের তরফ থেকে প্রদান করা হতে পারে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো একাধিক নতুন নির্দেশিকা যেহেতু আসার সম্ভাবনা তৈরি হয়ে গেছে, তাই এই নির্দেশিকা যতক্ষণ না পর্যন্ত কোর্টের কাছ থেকে পাচ্ছে রাজ্য, ততক্ষণ পর্যন্ত রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াতে আপাতত শিথিলতা নজরে পড়বে। অলরেডি সেটা আমরা সকলেই কিন্তু বুঝে গেছিলাম বা জেনে গেছিলাম গত সপ্তাহেই। তো অলরেডি কিন্তু আপনারা বারংবার গত সপ্তাহের শেষ মুহূর্ত থেকে আমাদেরকে প্রশ্ন করছিলেন যে হাইকোর্টে এই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট ফিক্সড কি আদৌ হয়ে গেছে, কবে হতে চলেছে এই হিয়ারিং, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করেছিলেন। তো সেই মতোই এই চলতি সপ্তাহের একদম প্রথম দিকেই কিন্তু নতুন তথ্য উঠে আসলো। জানা যাচ্ছে অলরেডি হাইকোর্টে এই মামলার যে হিয়ারিং ডেট রয়েছে সেটা ফিক্সড হয়ে গেছে। তবে এটা এই চলতি সপ্তাহে কিন্তু হিয়ারিং হচ্ছে না, হিয়ারিংয়ের ডেট রয়েছে মে মাসের 6 তারিখে দুপুর 2টোর সময়। তো আশা করি আপনারা সকলেই বুঝতেই পারলেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র এক বাক্যে একটাই আপডেট আপনাদেরকে দিতে চাইছি যে অলরেডি হাইকোর্টে চলতে থাকা হিয়ারিংয়ের যে প্রসিডিওর রয়েছে সেই হিয়ারিংয়ের প্রসিডিওর শুরু হয়ে গেছে। হাইকোর্টে কিন্তু রাজ্যের ওবিসি মামলার যে হিয়ারিং ডেট রয়েছে সেটা অলরেডি ফিক্সড হয়ে গেছে। এই আগামী মে মাসের 6 তারিখে কিন্তু এই হিয়ারিং ডেট রয়েছে। মে মাসের 6 তারিখে দুপুর 2টোর সময় কিন্তু হিয়ারিং ডেটটা ফিক্সড করা হয়েছে। তো এইটুকুই আপাতত আপনাদের বলার ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা নজরদারি রাখছি। আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে সেটা সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet এর নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।